ইসলামী দলগুলোর বহু প্রতীক্ষিত ঐক্যে শেষ পর্যন্ত বড় ধরনের ফাটল দেখা দিয়েছে। ঐক্য বিনষ্টের পেছনে বিতর্কিত ভূমিকার অভিযোগ উঠেছে মুফতি ফয়জুল করিমের বিরুদ্ধে। সংশ্লিষ্ট সূত্র ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, তার একক সিদ্ধান্ত ও অবস্থানই ইসলামী দলগুলোর মধ্যে বিভক্তিকে তীব্র করেছে, যার ফলে ঐক্যের শেষ আশাটুকুও ম্লান হয়ে গেছে। সমালোচকরা বলছেন, যিনি ব্যক্তিগত রাজনৈতিক জীবনে কখনো সংসদীয় আসন অর্জন করতে পারেননি, ভোট ও আসন বন্টনের সময় তিনি একাধিক আসন দখলে রাখার কৌশল নিয়েছেন। এই আচরণকে তারা ঐক্যের পরিপন্থী এবং বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যায়িত করেছেন। তাদের মতে, নেতৃত্বের দায়িত্বশীলতা ও ত্যাগের বদলে ব্যক্তিকেন্দ্রিক স্বার্থকে প্রাধান্য দেওয়াই বিভেদের মূল কারণ। ইসলামী দলগুলোর অভ্যন্তরে দীর্ঘদিন ধরে চলা আলোচনা ও সমঝোতার প্রচেষ্টা মুফতি ফয়জুল করিমের অবস্থানের কারণে বারবার বাধাগ্রস্ত হয়েছে বলে অভিযোগ রয়েছে। শেষ পর্যন্ত পারস্পরিক আস্থা ভেঙে পড়ায় দলগুলো আলাদা পথে হাঁটার সিদ্ধান্তে পৌঁছায়। রাজনৈতিক অঙ্গনে এ ঘটনা ইসলামী রাজনীতির ভবিষ্যৎ ঐক্য ও কৌশল নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশ্লেষকদের মতে, এই ভাঙন শুধু তাৎক্ষণিক জোট রাজনীতিতেই নয়, বরং দীর্ঘমেয়াদে ইসলামী দলগুলোর জনসমর্থন ও বিশ্বাসযোগ্যতার ওপরও প্রভাব ফেলতে পারে।